সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে নিয়ে আসছি আপনাদেরকে অত্যাধুনিক সুন্দর একটি বাজারে। এই ঐতিহাসিক বাজারটি হচ্ছে আমাদের বরগুনা জেলার অন্তর্ভুক্ত একটি বাজার রয়েছে, সেটি হচ্ছে আয়লা বাজার। প্রিয় দর্শক, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে রয়েছে বঙ্গোপসাগর, সে বঙ্গোপসাগরের কোলঘেঁষে রয়েছে পটুয়াখালী ও বরগুনা জেলা। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের যে বরগুনা জেলা রয়েছে সে বরগুনা জেলার পূর্ব উত্তর কোণে রয়েছে এই আয়লা বাজারটি। আমাদের চেনা জানা ঐতিহাসিক একটি পায়রা নদী, সে পায়রা নদীর কোলঘেঁষে রয়েছে এই আয়লা বাজারটি। এই আয়লা বাজারটি পায়রা নদীর কোলপাশে হওয়াতে এখানে নদী এবং দেশীয় মাছের একটু চাপ বেশিই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাজারটিতে অনেক রয়েছে শাকসবজি, বিভিন্ন প্রজাতির মাছ। এখানে আপনারা যদি আসেন তাহলে পেয়ে যাবেন খুবই কম দামে এই মাছ এবং শাকসবজি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? হুম যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।